আমি আল্লাহ তাআলা আছি ধৈর্যশীলদের সাথে। আল্লাহ কোন জায়গায় বলেন নাই আমি আছি ধৈর্যশীল, তোমার নামাজ যে পড়ো আমি তার সাথে আছি। সব জায়গায় বলছেন কবুল করেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা আছি ধৈর্যশীলদের সাথে। তাই আপনাকে ধৈর্যশীল হতে হবে। মানুষ যখন অসুস্থ হয়, অসুস্থ অবস্থায় যখন বান্দা উহ আ বলে, তখন সে যেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে যে নেকি, তার আমল নামায় সেই নেকি লেখা হতে শুরু করে। বান্দা যখন অসুস্থতার কারণে, ব্যথার কারণে চিৎকার করে, তখন সে যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে যে নেকি, তার আমল নামায় সেই নেকি লেখা হতে শুরু করে। বান্দা যখন বিসমিল্লাহ অসুস্থ অবস্থায় এক পাশ থেকে আরেক পাশ কাত হয়, তখন সে যেন আল্লাহর রাস্তায় জিহাদ করলো। বান্দা যখন সুস্থতা লাভ করলো, তখন সে যেন তার মায়ের পেটের থেকে নিষ্পাপ জন্মগ্রহণ করল। দৈনিক আপনার টাকা পয়সা, ধন সম্পদ, আনন্দ ফুর্তি, উল্লাস, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, আল্লাহ তাআলা আজ আমি কোন দিকে ধাবিত হব? আল্লাহ তাআলা বলেন, যারা আমার আদেশ করা কাজগুলি করে না। সূরা আল ইমরানের 17 নম্বর আয়াতে বলেন, আস-সাবিরিনা, সে ভালো মুসলমান, সে ভালো মুমিন, সে ভালো মুক্তাদি, সে হবে ধৈর্যশীল। আজকে আমাদের মাঝে ধৈর্যের বড় অভাব। একটু বিপদ আপদ দেখলে আমরা অস্থির হয়ে যাই, পীরের কাছে মাজারে গিয়ে ধন্না দেই। যদি একটু অসুস্থ হই, প্রথমে ডাক্তার, তারপরে আপনার India, Singapore, America, Malaysia, London, আমরা অস্থির হয়ে যাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার নামাজকে কবুল করি।
বান্দা রোজা রাখলে আমি আমার বান্দার রোজাকে কবুল করি। যারা যাকাত দেয় আমি তাদের যাকাতকে কবুল করি। যে হজ করে আমি তার হজকে কবুল করি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা আছি ধৈর্যশীলদের সাথে। আল্লাহ কোন জায়গায় বলেন নাই আমি আছি ধৈর্যশীল, তোমার নামাজ যে পড়ো আমি তার সাথে আছি। সব জায়গায় বলছেন কবুল করেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা আছি ধৈর্যশীলদের সাথে। তাই আপনাকে ধৈর্যশীল হতে হবে। মানুষ যখন অসুস্থ হয়, অসুস্থ অবস্থায় যখন বান্দা উহ আ বলে, তখন সে যেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে যে নেকি, তার আমল নামায় সেই নেকি লেখা হতে শুরু করে। বান্দা যখন অসুস্থতার কারণে, ব্যথার কারণে চিৎকার করে, তখন সে যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে যে নেকি, তার আমল নামায় সেই নেকি লেখা হতে শুরু করে। বান্দা যখন অসুস্থ অবস্থায় এক পাশ থেকে আরেক পাশ কাত হয়, তখন সে যেন আল্লাহর রাস্তায় জিহাদ করলো। বান্দা যখন সুস্থতা লাভ করলো, তখন সে যেন তার মায়ের পেটের থেকে নিষ্পাপ জন্মগ্রহণ করলো। দৈনিক আপনার টাকা পয়সা, ধন সম্পদ, আনন্দ ফুর্তি, উল্লাস, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, আল্লাহ তাআলা আজ আমি কোন দিকে ধাবিত হব? আল্লাহ তাআলা বলেন, যারা আমার আদেশ করা কাজগুলি করে না, যারা আমার নিষেধ করা কাজগুলি করে, যারা নাফরমানি করে, তোমরা সেই দিকে ধাবিত হও। আমি আমার সেই বান্দাদের টাকা পয়সা, ধন সম্পদ, আনন্দ ফুর্তি, উল্লাস দিয়ে আমি তাদের নেকগুলি কমাতে থাকব। এরপরেও যদি তার আমল নামায় নেক থাকে, আমি তার মৃত্যুর সময়ে তার মৃত্যুর যন্ত্রণা কমিয়ে দিয়ে তার সমস্ত নেকগুলি ধ্বংস করে নিয়ে আসব। আর দৈনিক আপনার অভাব অনটন, ঋণ, বালা মুসিবত, অসুখ বিসুখ, পেরেশান, আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, আল্লাহ তাআলা আমি আজ কোন দিকে ধাবিত হব? আল্লাহ তাআলা বলেন, যারা আমার আদেশ করা কাজগুলি করে, যারা আমার নিষেধ করা কাজগুলি করে না, তোমরা সেই দিকে ধাবিত হও। আমি আমার সেই বান্দাদেরকে অসুখ বিসুখ, বালা মুসিবত, অভাব, ঋণ, পেরেশান দিয়ে আমি আমার সেই বান্দাদের গুনাহগুলি কমাতে থাকব। এরপরও যদি আমার বান্দার আমলনামায় গুনাহ থেকে থাকে, আমি তার মৃত্যুর সময়ে তার মৃত্যুর যন্ত্রণা বাড়িয়ে দিয়ে তার সমস্ত পাপগুলিকে মুছে দিয়ে আমি তাকে নিয়ে আসব। তাই আপনাকে ভালো মুসলমান হতে হলে, ভালো মোমেন হতে হলে, ভালো মুক্তাদি হতে হলে আপনাকে ধৈর্যশীল হতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা, সে ভালো মুসলমান, সে ভালো মোমেন, সে ভালো মুক্তাদি, সে সত্য কথা বলবে, সে হক কথা বলবে। এই সত্য বা হক কথা বলার কারণে তার পরিবার তাকে আপনার ঘৃণা করবে, তার সমাজ তাকে ঘৃণা করবে, মানুষ তাকে কষ্ট দিবে, তারপরও তাকে হক কথা বলতে হবে। আজকে আমাদের মাঝে সত্যের বড় অভাব, সত্যের অভাব। আজকে মিথ্যা এমন সয়লাব হয়ে গেছে, আজকে মানুষ মিথ্যা বলতে দ্বিধাবোধ করে না। আজকে মানুষ মিথ্যা সয়লাব হয়ে গেছেন। আজ মিথ্যার কারণে অশান্তির সৃষ্টি হইতেছেন। তাই আপনাকে ভালো মুসলমান হতে হলে, ভালো মোমেন হতে হলে, ভালো মুক্তাদি হতে হলে আপনাকে সত্যবাদী হতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা, সে ভালো মুসলমান, সে ভালো মোমেন, সে ভালো মুক্তাদি, সে হবে বিনয়ী, সে হবে নম্র, সে হবে ভদ্র, সে বড়দেরকে সম্মান করবে, সে ছোটদেরকে স্নেহ করবে, তার দ্বারা তার পরিবার শান্তিতে থাকবে, তার দ্বারা তার সমাজ শান্তিতে থাকবে, তার দ্বারা তার দেশ শান্তিতে থাকবে। সে কারো জুলুম করবে না, কারো অত্যাচার করবে না। সে হচ্ছে ভালো মুসলমান, সে হচ্ছে ভালো মোমেন, সে হচ্ছে ভালো মুক্তাদি। তারপর আল্লাহ তাআলা বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা। সে ভালো মুসলমান, সে ভালো মুমিন, সে ভালো মুক্তাদি, সে সৎ পথের আয় দ্বারা আল্লাহর পথে সৎ পথের ব্যয়কারী। সে সৎ পথের আয় দ্বারা আল্লাহর পথে সৎ পথের ব্যয়কারী। সে সৎ পথের আয় দ্বারা মসজিদ নির্মাণ করবে, সে সৎ পথের আয় দ্বারা মাদ্রাসা নির্মাণ করবে, সে সৎ পথের আয় দ্বারা স্কুল কলেজ নির্মাণ করবে, সে সৎ পথের আয় দ্বারা গরিব মেয়ের বিবাহের ব্যবস্থা করবে, সে সৎ পথের আয় দ্বারা এতিমদেরকে আপনার লালন পালন করবে। কিন্তু আজকে সমাজে দেখা যায় রমজান মাস আসলে একটি চিত্র আমাদের দেশে দেখা যায়, যে চিত্রটি আমার কাছে বড় করুণ, কিন্তু আপনাদের কাছে কি আমি জানি না। দেখবেন রমজান মাস আসলে আমাদের সমাজে কিছু তথাকথিত বড়লোক, ধনী শিল্পপতি, তারা ঘোষণা দেয় 2000 পিস লুঙ্গি দেওয়া হবে, 1000 পিস শাড়ি দেওয়া হবে। তারা যে লুঙ্গিটি দেয় সেই লুঙ্গিটি হয়তো 150 থেকে 180 টাকা। তারা যে শাড়িটি দান করে সেই শাড়িটি হয়তো 200 থেকে 250 টাকা। তারা যে লুঙ্গিটি দান করে সেই লুঙ্গিটি একবার ধুইলে আর দ্বিতীয়বার পরা যায় না। তারা যে শাড়িটি দান করে সেই শাড়িটি একবার ধুইলে এমন খাপা খাপে, উপর দিকে টান দিলে নিচের দিকে খালি হয়, নিচের দিকে টান দিলে উপরের দিকে খালি হয়। তারা আল্লাহর জন্য দান করেন না, তারা তাদের নিজের নামের জন্য দান করেন। মানুষ তাকে দয়ালু বলবে, মানুষ তাকে দাতা বলবে, মানুষ তাকে সুনাম করবে, অথচ কিয়ামতের মাঠে দেখা যাবে আল্লাহ তাআলা এক ব্যক্তিকে দাঁড় করবেন, তাকে জিজ্ঞেস করা হবে তুমি হজ করেছিলে কেন? সেই ব্যক্তি বলবে আল্লাহ তাআলা আমি আপনার সন্তুষ্টির জন্য হজ করেছিলাম। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলতেছো, তুমি আমার জন্য হজ করো নাই। মানুষ তোমাকে হাজি বলবে, মানুষ তোমাকে সম্মান করবে, এই জন্য তুমি হজ করেছিলে। আমি দুনিয়াতে তোমার সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছিলাম, এখানে তোমার পাওয়ার কিছু নাই। সেই দিন সেই ব্যক্তিকে দোজকে নিক্ষেপ করা হবে। তারপর আরেক ব্যক্তিকে দাঁড় করানো হবে, তাকে জিজ্ঞেস করা হবে, তুমি দান করেছিলে কেন? সে বলবে, আল্লাহ তাআলা আমি আপনার সন্তুষ্টির জন্য দান করেছিলাম। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলতেছো, তুমি আমার জন্য দান করো নাই। মানুষ তোমাকে দানশীল বলবে, মানুষ তোমাকে দয়ালু বলবে, তোমার সুনাম হবে এই জন্য দান করেছিলে। আমি দুনিয়াতে তোমার সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছিলাম, এখানে তোমার পাওয়ার কিছু নাই। সেই দিন সেই দানশীলকে দোজকে নিক্ষেপ করা হবে। তাই আপনি যদি ইয়াবার ব্যবসার দ্বারা, মদের ব্যবসার দ্বারা এতিমের হক নষ্ট করে আপনার বন্ধুর ব্যবসায়ের লোকসান দেখিয়ে এই টাকা দিয়ে আপনি যতই দান করেন না কেন, আপনার একটি টাকাও আল্লাহ তাআলা আপনার দানকে গ্রহণ করবেন না। আপনি যদি সৎ পথের আয় দ্বারা একটি টাকা আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন, সেই একটি টাকাই আপনার নাজাতের কারণ হয়ে যেতে পারে। তাই আপনার দান হতে হবে সৎ পথের আয় দ্বারা, আল্লাহর রাস্তায় সৎ পথে ব্যয়কারী হতে হবে। তাহলে আপনি হবেন একজন ভালো মুসলমান, আপনি হবেন একজন ভালো মোমেন, আপনি হবেন একজন ভালো মুক্তাদি। তারপর আল্লাহ তাআলা বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। সে ভালো মুসলমান, সে ভালো মোমেন, সে ভালো মুক্তাদি। আমার যেই বান্দা রাতের বেলায় সমস্ত মাখলুকাত যখন আরামে ঘুমে ঘুমিয়ে পড়ে, সেই মুহূর্তে আমার যেই বান্দা আরামের ঘুমকে হারাম করে দিয়ে, আরামের কম্বল ল্যাপকে লাথি দিয়ে এই শীতের ভিতরে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আমার যেই বান্দা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে, যেই মুহূর্তে আমি প্রথম আসমানে এসে ঘোষণা করি, কে আছো অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তোমার অভাবকে পূরণ করে দেব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি তোমার ঋণ থেকে মুক্তি করে দেব। সেই মুহূর্তে আমার যেই বান্দা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে, সে হচ্ছে ভালো মুসলমান, সে হচ্ছে ভালো মুক্তাদি, সে হচ্ছে ভালো মোমেন। তাই আমাদেরকে ভালো মুসলমান, ভালো মোমেন, ভালো মুক্তাদি হতে হলে পাঁচটি গুণের গুণান্বিত হতে হবে। এক, ধৈর্যশীল। দুই, সত্যবাদী। তিন, বিনয়ী। চার, সৎ পথের আয় দ্বারা আল্লাহর সৎ পথের ব্যয়কারী। পাঁচ, তাহাজ্জুদ গুজারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি গুণের গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন।